Hello everyone, welcome to Wasiuddin. তো আজকে আমরা আবার চলে আসছি Sohel Ranch and Agro Plus লিমিটেডে মুসাফাকে দেখতে। লাস্ট টাইম যেদিন আসছিলাম, মুসাফা তার কেয়ারটেকারে খুব বাজেভাবে ইনজুর করছিল। তো কেয়ারটেকার মোটামুটি এখন ভালো আছে, বাট সে এখনও রেস্টে আছে। হয়তো বা আরও দু একদিন পরে সে ডিউটিতে আবার ব্যাক করবে, আল্লাহ তাআলা বাঁচাইছে। তো আজকে যেটার জন্য আসছি মুসাফাকে দেখতে, এক হইল এই বছরের বিশাল হাইপ চেন, গোল্ড চেন। তো মুসাফাকে গোল্ড চেন পরাইলাম আজকে। মুসাফা আবার কিছু গায়ে পরাইলেই অস্থির হয়ে যায়। সেদিন ওকে মালা পরাইছিলাম, অনেক অস্থির হয়ে গেছিলো। আজকে বাজু পরাইলাম, বাজু ভেঙে টেঙে ফেলছে, তো সব খুলে ফেলছি, ওকে খালি চেন পরাইছি। তো চেন পরে একটু হাঁটাবো, একটু ছবি তুলবো, আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন, কিপ ওয়াচিং। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, Mufasa getting decorated with gold chains. এই যে পায়েও চুড়ি পরানো হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, গোল্ড চেন পরানো শেষ ওকে। সাবধান হ্যাঁ চাচা। সব বাছুর ছাড়া। এই যে ব্রাহ্মণ গাই, এই যে একটা, আর এটা হলো আমেরিকান। প্রিয় গরু আমার, ও খুব ভালো, আমাকে খুব ভালো করে চিনছে। আমি আসলেই ও আমার কাছে চলে আসে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি খবর তোর, কেমন আছিস তুই? সবাই ready to go back to their sleeping place. রাতের বেলা যেখানে ঘুমায় তারা সব চলে যাচ্ছে, দেখেন সিরিয়াল হয়ে। সব ঢুকে গেছে। এই দুইজন আছে, এখন এই দুইজন চলে যাচ্ছে। ওই দেখেন দূর। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। হ্যাঁ, এই দিকটা সুন্দর আসতেছে, এই সাইডটা জোস আসতেছে।
এই সাইড দিয়ে সুন্দর হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। Mufasa, ও দেখেন কেমন লাগতেছে ওকে আজকে, পুরো গোল্ড চেন পরে রেডি। ওই তো এমনি ঠান্ডা, হঠাৎ করে দিনের মাথা খারাপ হয়ে গেল।
ওই যে সেদিন তো মালা পরাইছিলাম, মালা পরাতে মাসাজ করতে পারি নাই, তো এগুলো খুলে দিলে মাসাজ করতে পারবে, সুন্দর মাসাজ করে বলে। এই মাশাল্লাহ মাশাল্লাহ, ভালোই লাগছে রে দেখতে। ওটা পিকচার তুলে নি, দাঁড়াও। বান্ধার পরে আমরা কটা ছবি তুলে তারপর একটু মাসাজ করাবো। চেন খুলে বাইন্দা না উপরে। খুব সাবধান, খুব সাবধান। ওরা আমি বুঝছি, ওরা কোনো মালা তালা কিছু পরানো যাবে না, ওর এই চেন পরায় তাহলে মোটামুটি ঠান্ডা থাকবে। মাশাল্লাহ। বাস আমি তো আদর করবো, ভিডিও করবো।
এখন আর ই করবো না, বড় জানা।
না না ভাই, রাগ উঠলে যে কাজ করছে ওই সামনে যাও, সামনে একটু ভিডিও করো, সামনে যাও, পুরো ঘুরে ভিডিও করো চারোদিক দিয়ে, আমার পুরো ভিডিও সামনে তো ঘুরে এসো।
এই চুরি করাইছিলাম
হ্যাঁ ওটা খুলে ফেলাইছি। আর ঝনঝন না থাকলেও ঠিক আছে, ঝনঝন হইলে মাথা খারাপ হয়ে যায়। এই জন্য মালাও করাইনি আজকে। চেন পর চেনে কোনো সমস্যা নেই, এটাতে কোনো আওয়াজও নাই, কিছু নাই, দেখতেও সুন্দর লাগতেছে, ঠিক না? হ্যাঁ আপনি আসেন, আপনার সাথে একটা করি ভিডিও করে, আপনি আসেন, গরুটা আদর করেন, ভিডিওতে আসবে সুন্দরভাবে। দেখছেন কেমন লাগতেছে রে?
সুন্দর লাগছে, মাশাআল্লাহ।
মুফাসারে গোল্ড চেন পরাই দিচ্ছি, ভালো লাগতেছে না? ঠিক আছে তো ভাই, খাওয়া দাওয়া করতেছে ঠিক মতো? আলহামদুলিল্লাহ। ভাই আমার হাতে তো ময়লা। লাইফ সোল, লাইফ সোল, আলহামদুলিল্লাহ। লাইফ সোল, লাইফ সোল তো অনেক আগেই ভাই, লাইফ সোল তো অনেক আগেই।
চল
মাশাআল্লাহ। সুন্দর মতন খাওয়া দাওয়া করলেই হয়। আর তো আছে কয়েকদিন। আপনি বাসার সামনে দিয়ে হাট বসতেছে ভাই, এটাই রাস্তার উপরে হাট বসে, কোনো মাঠ টাট নাই, এই পুরো রাস্তা করে বাস হাট।
রাস্তা
বড় গরু মনে উঠে নাই, হাট উঠে বড় গরু উঠে না।
না,
আচ্ছা এটা যে করছে দেখি, এটা পড়া দিছি তোমার পরে, এটা সোজা করে পড়াইলে ঠিক হতো।
ভালো লাগতেছে কিন্তু, ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগছে না? সুন্দর করে পড়াই দিব ভাই, তুই চাপিস না এদিকে।
লোকে দেখতে লেডি পছন্দ করে।
হ্যাঁ দেখি ও মাসাজ করে নাকি ব্রাহ্মণগুলোর মতো কি করে দেখি। এই যে, এই যে চালু হয়েছে, সাবাস, এই যে করতেছে। ও সাবাস, ও তো করে তাইলে। এই যে দেখেন ব্রাহ্মণ, দেশি গির ব্রাহ্মণ এটা, ও এনজয় করতেছে কেমন দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ, পাটা এনজয় করতেছে, সেই মাসাজ পাইতেছে ও। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই মুসাফার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে আর একটু খায় দায়, আর একটু মোটা সোটা হয়ে যায়। আরো খাওয়া দাওয়া এমনি ঠিক আছে তো না? মানে খাইতেছে ঠিক মতো?
ও খায় আমার।
যাক, ধুমায়া কিন্তু খাওয়াইবা, বুঝলাম মামা? আর আছে 10 দিন, 10 দিনও না, আরো কম, তুমি এখানে আরো সময় কম, মানে এক সপ্তাহ খালি ঠেলে খাওয়াও নন স্টপ।
হ্যাঁ হ্যাঁ, আমার চিন্তা ভালো।
যাক, ও তো আরাম পাইতেছে, এনজয় করতেছে, দেখেন কিভাবে এনজয় করতেছে। যাক, ভালোই লাগলো আজকে মুসাফারে নিয়ে, ও এনজয় করতেছে, মাসাজও করলাম, তো চেন পরে ছবিও তুললাম, ভিডিও করলাম। আজকে মোটামুটি ঠান্ডা, ওকে যে পালছে ওরা, ও পুরোটা ঘুরছে ফিরছে, মজা করছে। সেদিন হয়তো বা ও একটু ডিফারেন্ট মুডে চলে গেছিল, এই জন্য এই কাজটা বাড়াইছে। যাক, আজকে অনেকটাই ভালো সে, এখন খুব এনজয় করতেছে, দেখেন ফাটাই এনজয় করতেছে মাসাজ। ওই দেখেন করে কি, ওই তো মেশিন কি ভেঙে ফেলে নাকি আল্লাহ জানে, গুতায়া। এটা ভাঙার তো কোনো চান্স নেই আবার না মেশিন
না,
যেভাবে গুতাগুতি করতেছে কিছু হবে না, তাহলে ঠিক আছে,
কত কিচ্ছু আমার যে কুতা দে
তাই না? তাহলে ঠিক আছে।
সহ লড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কিভাবে এনজয় করতেছে মাসাজটা, ফুল বডি মাসাজ চলতেছে ওর, স্পেশাল থাই মাসাজ। যাক, মুসাফা কেন খুব এনজয় করা হয়েছে, মুসাফাও এনজয় করছে। ওকে এখন ঢুকাই দিই, অনেকক্ষণ এনজয় করছে, খুব ভালো লাগছে। ওর আদরও করলাম আজকে মন ভইরা, ও খুব এনজয় করছে আদর। মাশাল্লাহ, আপনার সবাই দোয়া করবেন মুফাসার জন্য। মাশাল্লাহ, Mufasa 2024। মুসাফার জন্য স্পেশাল ট্রিটমেন্ট চলবে এখন, ওর পেডিকিউর ম্যানিকিউর করা হবে। এই যেখান থেকে শিংয়ের কিছু বাড়তি পার্টগুলো আছে, কোনাগুলো দেখেন, এগুলো সুন্দর করে ট্রিম করে দিলে সুন্দর হয়ে যাবে। সোহেল ভাই নিজেই করতেছে এগুলো স্পেশাল, এই দেখেন কত সুন্দর সোহেল ভাই নিজেই করে দিতেছে, মাশাল্লাহ।
তেলের বোতলটা।
তেলের বোতল, সরিষার তেল, সরিষার তেল।
মামা তুমি একটু ধরবা? দেখেন সোহেল ভাইয়ের স্পেশালিটি,
হ্যাঁ,
এই যে সাবাস, ও ওয়াও, দেখছেন কত সুন্দর ডিফারেন্স মেক। এখনই দেখেন কত সুন্দর হয়ে গেছে চেহারাটা ওদিক দিয়া, এই শিংগুলো কাটে দেওয়াতে বাড়তিগুলো, ও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ওরা কুচমুচ সহ সব তেল মার হইতেছে, এই যে তেল মায়েরা ফিনিশিং করা হয়েছে মাশাল্লাহ। পুরো শিঙের ইয়েটাই চেঞ্জ হয়ে গেছে অনেকটা, আলহামদুলিল্লাহ। ভালো করে চাচা, ভালো করে ইয়ে করেন একদম, ওরা তেল মেরা গরম করে দেন পুরা
নিবেন দিন জন সুন্দর করে নিবেন
ইনশাল্লাহ।
যদি নেবেন আগের দিন জানাবেন, দিয়া গোসল করাই দিব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে ইনশাল্লাহ। নিব ধরেন আল্লাহ যদি বাচ্চা রাখে 13 তারিখ, হয়তো বা 13 বা 14, আল্লাহ যদি যত্ন নেওয়া হইলো, আদর করা হইলো, মাসাজ করানো হইলো, চেন পরানো হইলো, সবই করা হইলো।
আচ্ছা, তাহলে 13 তারিখ সকালে আমরা গোসল।
এখনো যাক ভিতরে আবার দেখেন Mufasa, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠান্ডা তো আছে চাচা, আবার ঠান্ডার মধ্যে তো কাম বাড়ায় দেয়। এসে বসে আছে এই বড় গরু, বড় গরুর নিচে ও বসে আছে, মানে জিনিস একটা, ও কোনো ভয় নাই ওর, ওর কোনো ভয় নাই, সবাই আদর করে না রে, বড় গরুগুলো ওরা আদর করে। এই যে Mufasa আর এলো বাকিগুলো, এটা কিন্তু চ্যাম্পিয়ন গরু, সুপার একটা গরু এটা। সোহেল রেঞ্জের বাকি সব গরু চলে গেছে, সোল্ড। আর যা গরু আছে এগুলো সোহেল ভাই নিজের কোরবানির গরু। আর এই একটা ওই যে কোনা গরুটা, আর এই পাশে একটা কালো গরু আছে, এই যে কালো গরুটা, এই দুইটাই বাকি আছে সেল করার জন্য, বাকি সব সোল্ড অ্যান্ড ডেলিভার্ড।